প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ঈদে ঘরমুখো যাত্রীদের নিরাপত্তা এবং তাদের সুষ্ঠু ভ্রমণ নিশ্চিত করতে র‍্যাব ফোর্সেস বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। প্রথমেই আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই, কারণ আপনাদের বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে ট্রেনে এবং অন্যান্য যানবাহনে এই দালালদের দৌরাত্ম্য বা টিকিট কালোবাজারিদের দৌরাত্ম্য আমাদের সামনে আপনারা উপস্থাপন করেছেন বা দেশের মানুষের কাছে উপস্থাপন করেছেন। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রীর কঠোর নির্দেশনা ছিল যে আমাদের সম্মানিত যাত্রী তারা যেন নির্বিঘ্নে, সুষ্ঠুভাবে, নিরাপদে তারা বাসায় যেতে পারেন এবং তাদের পরিবার পরিজন নিয়ে ঈদ উদযাপন করতে পারেন। যার প্রেক্ষিতে আপনারা দেখেছেন, বাংলাদেশ রেলওয়ে সহযোগিতায় আমরা বেশ কিছু অভিযান পরিচালনা করেছি সাম্প্রতিক সময়ে, যেখানে যারা দুষ্কৃতিকারী, যারা ট্রেনের কালোবাজারির সাথে যারা জড়িত ছিল, যারা এই ঈদ-উল-ফিতরকে কেন্দ্র করে হাজার হাজার টিকিট কালোবাজারির পরিকল্পনা করছিল, তাদেরকে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। এমনকি আপনারা দেখেছেন, আমরা কিন্তু কাউকে ছাড় দিইনি। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে যারাই এই ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল, তাদের সকলকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। দেশব্যাপী বিভিন্ন স্টেশন, যে বড় বড় যে স্টেশনগুলো রয়েছে, সেখানে এই টিকিট কালোবাজারি চক্র বা যারা সিন্ডিকেট করে টিকিট বিক্রি করেন দ্বিগুণ তিনগুণ দামে, তাদের বিরুদ্ধে এলিট ফোর্স র‍্যাবের সকল ব্যাটালিয়ন অভিযান পরিচালনা করেছে এবং সাম্প্রতিক সময়ে আমরা শতাধিক এই ধরনের কালোবাজারি চক্র, মূল হোতা বা তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। তারা কিন্তু এই কালোবাজারি করার একটি ব্যাপক পরিকল্পনা নিয়েছিল, যেটা র‍্যাব 3-এর গোয়েন্দা কার্যক্রমের মাধ্যমে তাদেরকে শনাক্ত করে তাদেরকে কিন্তু আমরা আইন আওতায় নিয়ে এসেছি। এবং আপনাদেরকে সাথে নিয়ে আমি সম্মানিত যাত্রীদের সাথে কথা বলেছি। আলহামদুলিল্লাহ, তারা সবাই অনেকটাই স্যাটিসফাইড তাদের টিকিট প্রাপ্তি এবং তাদের যাত্রা নিয়ে। এবং সেজন্য আমি অবশ্যই র‍্যাবের পাশাপাশি ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ রেলওয়ের কর্তৃপক্ষ। ওনারাও এবার বেশ সতর্ক ছিলেন এবং ওনাদের বেশ কিছু পদক্ষেপের কারণে সম্মানিত যাত্রীরা অনেকটাই নিরাপদে যেতে সক্ষম হচ্ছেন।
একটি বিষয় উল্লেখ্য, এই কমলাপুর স্টেশনের যে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত র‍্যাব 3-এর যে টিম, তারা সার্বক্ষণিক বেশ কিছুদিন যাবৎ এখানে দায়িত্ব পালন করে যাচ্ছে, যার প্রেক্ষিতে আমরা কিন্তু অনেক চেষ্টা করেছি সাম্প্রতিক সময়ে দু একজন দালাল বা কালোবাজারি চক্র খুঁজে বের করার জন্য, বাট আমরা দেখেছি তারা কেউ প্রকাশ্যে নেই। সো আপনাদের মাধ্যমে সম্মানিত যাত্রীদের অনুরোধ করব যে আপনারা প্রতারিত হবেন না, আপনারা নিয়মতান্ত্রিকভাবে ট্রেনের টিকিট ক্রয় করে আপনারা আপনাদের নিরাপদ যাত্রা নিশ্চিত করুন। একইভাবে আপনাদের মাধ্যমে সম্মানিত যাত্রীদের আরেকটি অনুরোধ করতে চাই, আমাদের যে নিরাপত্তা কর্মী যারা আছেন, পাশাপাশি র‍্যাবের যারা এখানে দায়িত্বরত আছেন, আমাদের সবার সার্বিক নিরাপত্তার জন্য আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা, সেটিকে আপনারা সহযোগিতা করবেন। সেই সহযোগিতা যদি আপনারা করেন, তাহলে এটা আমার লাভ, আপনার লাভ, দেশের সবার লাভ। এবং একইভাবে নিজের জীবন ঝুঁকি নিয়ে আমরা আপনাদেরকে অনুরোধ করব, যার যার জীবন তার নিজেরও একটি দায়িত্ব রয়েছে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে আপনারা ভ্রমণ করবেন না। আপনারা সময় নিন, আপনারা যেভাবে নিরাপদে ভ্রমণ করতে পারবেন আপনারা সেইভাবে যান। আপনাদের ভ্রমণ নিরাপদ ও নিশ্চিত করতে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে সকল সংস্থা, অর্থাৎ আইন প্রয়োগকারী সংস্থা, গোয়েন্দা সংস্থা এবং বাংলাদেশ রেলওয়ে সহ সকল সংস্থা আমরা বদ্ধপরিকর। সো আমরা এখানে আপনাদের যে কোনো সেবা দিতে বা আপনাদের যাত্রা নিশ্চিত করতে আমরা প্রস্তুত আছি। এবং আমাদের এই বিভিন্ন স্টেশনে যে গোয়েন্দা কার্যক্রম, পাশাপাশি যে নিরাপত্তা কার্যক্রম, সেটি চলমান থাকবে। আমি আবারও আপনাদের মাধ্যমে এই কালোবাজারি চক্র, সিন্ডিকেট বা দালাল চক্রদের হুঁশিয়ারি করে দিতে চাই, আমরা যদি একজন দালালকেও পাই যার কারণে আমাদের সম্মানিত যাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছে, আমরা কিন্তু তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিব।